দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার পরিবারে ওনার কোনো ভাই বোন নেই, উনি একাই। ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে। তো বাবা একটা ছোটোখাটো চাকরি করে, আর উনিও একটা প্রাইভেট হাসপাতালে নার্সের চাকরি করে। তো বর্তমানে সে আসলে পরিবারকে অনেক সাপোর্ট করে। তাই মতো অবস্থায় তার বিয়ের বয়স হয়ে গেছে, তার বর্তমান বয়স 19। তো উনি চাচ্ছে যে ওনার মনের সাথে মিলে যাতে একটা ভালো দায়িত্ববান লোক তার জীবনে আসে। তো এই জন্যই মূলত উনি প্রতিবেদনে আসছে, আর ওনার পাশে দাঁড়ানোর মতো একটা ভালো ব্যক্তিত্ব উনি খুঁজতেছে। তো আপনারা যারা ওনার সম্পর্কে আরও জানতে চান, ওনার নাম্বারে কল দিয়ে ওনার কাছ থেকে ডিটেলস সব কিছু জেনে নেবেন। তো আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আসলে ওনার নাম ঠিকানাটা বলতে পারছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, সবসময় চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, like comment share করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও আপনারা শেয়ার করে দিবেন, আর আমরাও আপনাদেরকে সামনের দিনগুলোতে ভালো ভালো প্রতিবেদনমূলক ভিডিও উপহার দিতে পারবো আশা করছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।